বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা প্রফেশনাল লেভেলের একটা ফেসবুক পেজ ওপেন করতে পারি। তো আপনারা যদি ফেসবুক পেজ নিয়ে কাজ করতে চান এবং আপনি যদি দুই হাজার পঁচিশ সালে এসে চিন্তা ভাবনা করে থাকেন যে আমি একটা ফেসবুক পেজ ওপেন করব এবং এই পেজ থেকে আমি নিয়মিতভাবে ইনকাম করব, তাহলে আপনার দ্বারা কিন্তু ফেসবুক পেজ থেকে ইনকাম করা সম্ভব। তো বন্ধুরা, ফেসবুক পেজ থেকে ইনকাম করার জন্য আমাদের সবার আগে যে কাজটা করতে হবে সেটা হলো একটা ফেসবুক পেজ ওপেন করতে হবে। প্রফেশনাল লেভেলের কিভাবে একটা ফেসবুক পেজ ওপেন করবেন সে বিষয়টা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দিব। মোবাইলের স্ক্রিনে দেখিয়ে দিতেছি কিভাবে আপনারা মোবাইল দিয়ে একটা প্রফেশনাল লেভেলের ফেসবুক পেজ ওপেন করতে পারবেন। তো বন্ধুরা, ফেসবুকে লগ ইন করে নিতে হবে। ফেসবুকে লগ ইন করে নেওয়ার পরে আপনাদের যে ফেসবুক প্রোফাইল রয়েছে সে প্রোফাইলের পাশেই ঠিক প্রোফাইল পিকচারে আমরা থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু এই ধরনের একটা পেজ ওপেন হয়ে যাবে। তো আমরা এখানে একটা পেজেস নামে একটা অপশন পাবো, জাস্ট পেজেস নামে অপশনটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এই প্রোফাইলে কতগুলো পেজ ওপেন করা রয়েছে সবগুলো পেজই কিন্তু আমাদেরকে এখানে দেখাবে। তো এই পেজে আমরা চলে আসার পরে উপরের দিকে কর্নারে আমরা ক্রিয়েট নামে একটা অপশন পাবো, এই ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পরে বন্ধুরা আমরা জাস্ট এই ধরনের একটা ইন্টারফেস পাবো। এখানে আমরা গেট স্টার্টেডে ক্লিক করব। গেট স্টার্টেডে ক্লিক করার পরেই কিন্তু আমাদের একেবারে প্রথম ধাপের যে কাজটা সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। পেজের নামের জন্য একটা অপশন পাবো, এই অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করে আমি আমার একটা পেজের নাম দিয়ে দিব। তো আমি এখানে আমার একটা পেজের নাম দিয়ে দিতেছি। আমি এখানে আমার একটা পেজের নাম দিয়ে দিলাম। নাম দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমাকে তো বন্ধুরা এই পর্যায়ে এসে আমাদেরকে এখন কিন্তু ফেসবুক পেজের ক্যাটাগরিটা নির্বাচন করতে হবে। ফেসবুক পেজের ক্যাটাগরি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যে ধরনের ক্যাটাগরি ফেসবুক পেজ ওপেন করতে চাচ্ছেন সেই ক্যাটাগরিটা আপনাদেরকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি যেহেতু আপনাদের দেখানোর জন্য এখানে পেজটা ক্রিয়েট করতেছি, তার জন্য আমি সুপার মার্কেট এবং কনভিনিয়েন্স স্টোর নামে একটা পেজ ক্রিয়েট করব। তো আমি জাস্ট এখানে ক্যাটাগরিটা সিলেক্ট করে দিলাম। ক্যাটাগরিটা সিলেক্ট করে দেওয়ার পরে জাস্ট ক্রিয়েট অপশনে ক্লিক করব। ক্রিয়েট অপশনে ক্লিক করলাম। ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে আমার পেজটা কিন্তু এখন ক্রিয়েট হচ্ছে। তো কিছুক্ষণ সময় নিচ্ছে। এখন বন্ধুরা দেখেন আমার পেজ কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গিয়েছে। You have create your page that best describe your goals. মানে আমি এখন যে পেজটা ক্রিয়েট করতেছি এই পেজটা ক্রিয়েট করার পরে আমি কি ধরনের কাজ করব এই পেজটা দিয়ে, এই পেজ থেকে সে বিষয়টা, অর্থাৎ আমার গোল বা লক্ষ্যটা কি, এই পেজটা আমি কেন ক্রিয়েট করতেছি সে বিষয়টা কিন্তু এখানে জানতে চাচ্ছে। আমাকে পেজের যে লক্ষ্য রয়েছে সেই লক্ষ্যটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। Promote your products or service, আপনি কি আপনার কোনো সার্ভিস বা প্রোডাক্টকে প্রমোট করতে চাচ্ছেন অথবা আপনি কানেক্ট হইতে চাচ্ছেন আপনার অডিয়েন্সের সাথে, সেটাকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তো যেহেতু আমি পার্সোনাল ব্লগ দিয়েছি সেজন্য আমি এটাকে create content and connect with fans click করলাম করলাম করার পরেই কিন্তু আমি এখানে সরি আমি প্রমোট your প্রোডাক্টসে ক্লিক করলাম। প্রমোট your প্রোডাক্টসে ক্লিক করার পরে আমি কন্টিনিউ প্রেস করব। তো বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে একটা কথা বলে নিতে চাই, আপনারা যে ধরনের যে ক্যাটাগরির বিজনেস সিলেক্ট করবেন সেই ক্যাটাগরিতেই কিন্তু আপনার প্রমোট করতে হবে বা আপনাকে পেজের ক্যাটাগরি বা পেজের লক্ষ্যটা নির্ধারণ করতে হবে। এর পরবর্তীতে আমরা ফিনিশিং সেটিংস your পেজে আমরা যে অপশনটা পেয়ে যাবো সেটা হলো আমাদের এখানে দিতে হবে বায়োডাটা বা আমরা কি ধর আমাদের কন্ট্যাক্ট বা আমাদের অ্যাড্রেসটা আমাদের এখানে দিতে হবে। আমি নর্মালি আপনাদেরকে বোঝানোর জন্য আমি জেনারেলে আমার describe what your page is about আমি দিলাম বিজনেস। এরপরে আমি কন্ট্যাক্ট নাম্বারে ওয়েবসাইট অ্যাড করতে পারি অথবা মেল অ্যাড্রেস অ্যাড করতে পারি। তো আমি এখানে আমার মেল অ্যাড্রেসটা অ্যাড করে দিলাম। এখন আমি আমার ফোন নাম্বারটা অ্যাড করে দিলাম। তো বন্ধুরা, ফোন নাম্বারটা অ্যাড করে দেওয়ার পরে আমি আমার লোকেশন যেটা রয়েছে সেটাকে আমি এখান থেকে সিলেক্ট করে দিব। তো আমার লোকেশনটা আমি এখানে সিলেক্ট করে দিলাম, আমার টাউন অর্থাৎ আমার সিটি, আমি আমার সিটিটাকে এখানে সিলেক্ট করে দিলাম, পোস্ট কোড, যাই হোক এটা আপনারা চাইলে অলওয়েজ ওপেনে ক্লিক করে দিলাম, ওয়ান আওয়ার অ্যাভেলেবেল। আপনারা যে যে ধরনের পেজই হন হোক না কেন, আপনি যদি কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন তাহলে আপনি অলওয়েজ ওপেনে ক্লিয়ার। যাই হোক, এখানে ফোন নাম্বারটা আমাদেরকে অবশ্যই, অর্থাৎ আমাদের বাংলাদেশের যে কোড রয়েছে সেই কোডটা আমাদেরকে এখানে সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পরে আমি নেক্সটে চলে যাব। নেক্সটে যাওয়ার পরে আমার পেজটা লোড হতে থাকবে এবং এখানে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো একটা, বন্ধুরা এখানে আমাকে কাস্টমাইজ your পেজে চলে আসছি। এখন আমি কাস্টমাইজ পেজে এসে আমার এখানে একটা প্রোফাইল পিকচার অ্যাড করে দিব এবং আমি এখানে আমার একটা ব্যানার অ্যাড করে দিব। তো ব্যানার এবং প্রোফাইল পিকচারটা আপনাকে অবশ্যই আগে থেকে ক্রিয়েট করে রাখতে হবে, তারপরে আপনি ব্যানার এবং প্রোফাইল পিকচারটা এখানে অ্যাড করে দিবেন। তো আমি এখন আপনাদেরকে ব্যানার এবং প্রোফাইল পিকচারটা অ্যাড করে দেখাচ্ছি না, এটা খুবই সহজ, জাস্ট ক্যামেরাতে সিলেক্ট করবেন। ক্যামেরা সিলেক্ট করে দেওয়ার পরে আপনার অপশনটা চলে আসবে এবং ওইখান থেকে আপনার নির্দিষ্ট যে ব্যানারটা এবং আপনি প্রোফাইল পিকচারটা অ্যাড করতে চাচ্ছেন সেটা আপনি এখানে অ্যাড করে দিতে পারবেন। তো আমি এডিট এডিট বাটনে গেলাম। এডিট বাটনে যাওয়ার পরে আমি এখান থেকে আমার যে বিজনেস যে পেজটা রয়েছে সে পেজটাকে আমি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবো। এই পর্যায়ে এসে একটা অ্যাকশন বাটন ক্রিয়েট করতে হবে। অ্যাকশন বাটন ক্রিয়েট করার পরে আপনার যদি ওয়েবসাইট থাকে তাহলে আপনি কন্ট্যাক্ট অ্যাস দিতে পারেন, অথবা আপনার ইমেল ইমেল অ্যাড্রেস দিতে পারেন, অথবা কল নাওতে ক্লিক করতে পারেন। তো আমি কল নাওতে দিলাম, অথবা আমি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপও আমি অ্যাড করে দিতে পারি। তো আমি হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিলাম। হোয়াটসঅ্যাপে অ্যাড করে দেওয়ার পরে আমার এখানে সেভ বাটনে ক্লিক করলাম। সেভ বাটনে ক্লিক করার পরে আপনার যে নাম্বারে হোয়াটসঅ্যাপ ওপেন করা রয়েছে ঠিক ওই নাম্বারটা আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পরে কিন্তু আপনি আপনার অ্যাকশন বাটনটা ক্রিয়েট হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এখানে নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে ইনভাইট ফ্রেন্ডস, আমি এখানে এক হাজার জনের কাছে আমি ইনভাইট করতে পারি, তো আমি ইনভাইট করে দিলাম। তবে আমার পেজটা ক্রিয়েট হয়ে গেছে এবং এই পেজটা থেকে আমি কিন্তু এখন চাইলে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে এবং কন্টেন্ট শেয়ার করে কিন্তু আমি ইনকাম করতে পারবো। পেজটা আমি এখন ক্রিয়েট করেছি, সে পেজটা এখন ওপেন হয়ে গেছে এবং ঠিক এই অবস্থায় কিন্তু আমার এই পেজটা দেখাচ্ছে। এখন আমি চাইলে এখানে আমার যে কোনো ধরনের প্রোডাক্টের প্রমোশন বলেন, যে কোনো ধরনের কন্টেন্ট বলেন, আমরা চাইলে এই পেজে আমরা আপলোড করতে পারি এবং এই পেজে যখন দশ হাজার ফলোয়ার হয়ে যাবে তখন থেকে কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার মাধ্যমে এখান থেকে ইনকাম করতে পারবেন। ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং আমার ফেসবুক রিলেটেড, ইউটিউব রিলেটেড অথবা যে কোনো টেক রিলেটেড আপনারা কোনো ইনফরমেশন জানতে চান তাহলে কমেন্টসের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন।